এই মুহূর্তে দেখছো। তো ভিডিও কোয়ালিটি তোমরা একটু বাড়িয়ে দেখবে, তাহলে কিন্তু পরিষ্কার ছবি তোমরা দেখতে পাবে, কেমন? তো Vidyasagar university, Burdwan university, Calcutta university, সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো, তোমাদের একটি পেপার রয়েছে। সেই পেপারটি হচ্ছে, পেপারের একটি প্রশ্ন and anti movements in India. বন্ধুরা, আমরা দেখে নেব একটি প্রশ্ন, সেটি হচ্ছে শাসনকালে ভারতের ধর্মীয় আন্দোলনের ভূমিকা। 5 নম্বরের 10 নম্বর আছে। ওকে, তো একটু সাউন্ড ঠিক আছে কি একটু জানাবে, আর ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখলে তোমাদের কিন্তু ছবিটা পরিষ্কার দেখতে পাবে। মাইনর ঔপনিবেশিক শাসনকালে ভারতের ধর্মীয় ও সামাজিক যে আন্দোলনগুলো, সবাই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের প্রশ্নটি কিন্তু 2024-এ তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু আসতে চলেছে। মূলত vidyasagar university র জন্য 10 নম্বরের এবং 5 নম্বরের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু করে রাখবে প্রশ্নটি। দেখো এখানে কিন্তু ভূমিকা প্রথমেই রয়েছে। উত্তরে দেখো ভূমিকা কি বলা হচ্ছে, দেখো প্রথমে তো বলে রাখি, ঠিক আছে। দেখো উত্তরে দেখো, বাংলা তথা ভারতে ইংরেজ শাসন চালু হওয়ার প্রথম যুগে ইংরেজ শাসকবর্গ ভারতীয় সমাজ ব্যবস্থা করে হওয়ার ফলে বিভিন্ন ধর্মীয় আন্দোলন গড়ে উঠেছে। তো তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমরা বিভিন্ন কলেজে পড়াশোনা করতো এবং তোমাদের কিন্তু এই পেপারটি যদি থাকে তাহলে এই পেপারের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু একটু মিসিং করবে। দেখো আমরা সরাসরি যে পয়েন্ট রয়েছে, দেখো এখানে পয়েন্ট, বিভিন্ন ধর্মীয় আন্দোলন। ওকে, আমাদের দেশীয় সমাজ সংস্কৃতিতে হতে থাকে। তারা ধর্মীয় দাবি মেটানোর জন্যে ব্রহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন এর নেতৃত্বে ব্যাপক ধর্মীয় সামাজিক আন্দোলনের সূচনা হয়। সামাজিক আন্দোলনটা তাহলে ধর্মীয় ও সামাজিক আন্দোলনের সূচনা হয়েছিল কোন কোন মাধ্যমে? ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন এবং এর নেতৃত্বে কিন্তু ধর্মীয় এবং সামাজিক আন্দোলনের সূচনা হয়। কিসের জন্য? না তারা ধর্মীয় দাবি মেটানোর জন্য। অন্যতম প্রবক্তা রাজা রামমোহন রায় হিন্দু ধর্মের নিন্দা ও ব্যঙ্গ স্তব্ধ করার উদ্দেশ্যে তার আনুষ্ঠানিক ও বর্জন করে উপনিষদের ভিত্তির ওপরে সুপ্রতিষ্ঠিত করতে চান। রাজা রামমোহন রায় তার লক্ষ্য ছিল বহু দেবদেবীর স্থানে বা মন্দিরে একেশ্বরবাদী ও কুসংস্কার মুক্ত এক ধর্মমতের প্রচলন করা। রামমোহনের মৃত্যুর পরে দ্বারকানাথ ঠাকুর, রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রভৃতি ব্রাহ্ম সমাজকে একটি পূর্ণাঙ্গ ধর্মীয় সংগঠনে পরিণত করে। সংগঠন বা ধর্মীয়গুলো স্ত্রী শিক্ষা, জাতিভেদ প্রথার বিলোপ, বাল্যবিবাহ বর্জন প্রভৃতি বিষয়ে ব্রাহ্ম আন্দোলন ঐতিহাসিক ভূমিকা পালন করে। হিন্দু সমাজকে কলঙ্ক মুক্ত করার জন্যে তার গুরুত্বপূর্ণ ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটি লাইক করবে। দেখো প্রার্থনা সমাজ, নেক্সট পয়েন্ট প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজে কি বলা হয়েছে দেখো, সংস্কারের আন্দোলন পশ্চিম ভারতেও দৃষ্ট হয়। হিন্দু ধর্ম সংস্কারের বৃহত্তম আন্দোলন পশ্চিম ভারতে দেখা দেয় প্রার্থনা সমাজ।
এর প্রতিষ্ঠাতা ছিলেন পাশ্চাত্য শিক্ষায় আলোকিত মনীষী ডক্টর আত্মারাম পাণ্ডুরং। ডক্টর আত্মারাম মধ্যযুগের ধর্মবলীর নামদেব, তুকারাম, রামদাস প্রভৃতির আদর্শে অনুপ্রাণিত হন। অবশ্য তিনি পরে ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্রের প্রভাবে করে জাতিভেদ দূরীকরণ, বিবাহ প্রভৃতির প্রচার শুরু করেন। সমাজের নিম্নশ্রেণীর উন্নয়নের স্বার্থে ডক্টর আত্মারাম সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। প্রার্থনা সমাজ অবশ্য সেই সময় এক ধর্ম, একেশ্বরবাদ প্রভৃতি অপেক্ষা সমাজ সংস্কারের ক্ষেত্রে অধিক আগ্রহ দেখায়। থাকছে আর্য সমাজ। হিন্দু ধর্ম সংস্কারের আর এক পথিকৃৎ ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। 1875 খ্রিস্টাব্দে আর্য সমাজ নামে এমন এক সংস্থা গড়ে তোলেন যার মধ্যে পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির প্রভাব, এর ভিত্তি ছিল সম্পূর্ণভাবে ভারতীয় ধর্ম, ঐতিহ্য ও সংস্কৃতি কেন্দ্রিক। তার অন্যতম আরেকটি লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটি হল হিন্দু ধর্মকে কুসংস্কার মুক্ত করা এবং সঙ্গে সঙ্গে বৈদিক ধর্মকে পূর্ণ প্রবর্তন করা। জাতিভেদ প্রথা, বাল্যবিবাহ প্রভৃতির মতন কুসংস্কারগুলো সমাজে মাথাচাড়া দিয়ে উঠেছিল, তাদের বিরুদ্ধেও তিনি অবিরাম আন্দোলন চালিয়ে যান। তার একটি পদ্ধতি ছিল, সে পদ্ধতিটা কি? শুদ্ধি আন্দোলনের দ্বারা ধর্মান্তরিত হিন্দুদের ও অহিন্দুদের পুনরায় হিন্দু ধর্মে দীক্ষিত করে ধর্ম এক জাতি প্রতিষ্ঠা করা। এরপরে পয়েন্ট থাকছে রাম প্রতিষ্ঠা। ঊনবিংশ শতকের শেষ ভাগে মহাপুরুষ রামকৃষ্ণদেব ধর্ম ও সমাজক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্যের ভাবধারার সমন্বয় ঘটাতে যথেষ্ট সচেষ্ট ছিলেন। তার মতবাদের যত মত তত পথ, এইভাবে তিনি সর্বধর্ম সমন্বয়ের সূচনা করেন। শ্রীরামকৃষ্ণের বাণী ও বেদান্ত ধর্মমতকে প্রচারের জন্যে তিনি 1897 খ্রিস্টাব্দে বেলুড়ে রামকৃষ্ণ মিশনটির অন্যতম লক্ষ্য হল ধর্ম ও সমাজের কুসংস্কার দূরীভূত করা এবং মানব ধর্মের প্রচার প্রসারিত করা। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে, শেষ যেটা মূল্যায়ন। উপরে উক্ত আলোচনা থেকে স্পষ্ট যে ধর্ম ও আন্দোলনগুলি শুধু হিন্দু ধর্ম ও সংস্কৃতির পুনর্জীবনের জন্যেই পরিচালিত হয়েছিল তা অবশ্য নয়। সেই সঙ্গে এর উদ্দেশ্য ছিল ভারতের বিভিন্ন জাতির মানুষের মধ্যে ব্যবধানগুলি যাতে দূর হয়ে যায়, সেই কারণে একে অপরের সৌভ্রাতৃত্বে আবদ্ধ হয় এবং একে অপরের প্রতি জাতীয়তাবোধ ও ঐক্যের মহান আদর্শ প্রচারে সাহায্য করেছিল। তাই অবশ্যই কিন্তু শেষে তোমরা মূল্যায়নটা লিখবে, মূল্যায়ন না লিখলে কিন্তু নাম্বার অনেকটা আসবে না। আর মূলত এই নোটটি vidyasagar university র ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে তোমরা রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই নোটসটি যদি তোমরা প্রোভাইড করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।